বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শুধু জমজম দেখাবো আর কিছু পার্টি ড্রেস দেখাবো, একটু কম দামে আপনাদেরকে ভালো কিছু পার্টি ড্রেসগুলো দিব, ঠিক আছে? আর এই জমজমগুলা একটু কোয়ালিটিফুল জমজম, যেগুলো হচ্ছে কি আপনার বডিতে কাজ হবে। এই যেমন এইটার তিনটা কালার, এই যে দেখেন এইটার তিনটা কালার, এটা বডিতে কাজ, এটা বডিতেও কাজ, ওড়নাতেও কাজ। একটা কালার, এই যে কালারটা ম্যাচিং করে দেখাই, একটা কালার, এই দুইটা কালার, এই যে একটা কালার, তারপরে এই একটা কালার, তিনটা কালার, সেম সেম ডিজাইনের তিনটা কালার হবে, ঠিক আছে? এরকম কালার সেটিং হবে, অনেক সুন্দর লোন, যেগুলো হচ্ছে কোয়ালিটি অনেক ভালো। আচ্ছা, এই লোনগুলো আমরা আপনাদেরকে একেবারে হোলসেল দামে দিয়ে দিব। এগুলো হচ্ছে একেবারে সেটিং। আজকে আমি এখানে এসে গেলাম, একটু ওখান থেকে একটু দূরে লাইভ করলাম। তো এইটা হচ্ছে এই যে এরকম করে কাজ হবে, এরকম করে এমব্রয়ডারি কাজ হবে পুরো লোনটাতে এবং উন্নাটাতেও। জামাটাতে যেমন কাজ, উন্নাটাতে ওই যে দেখেন একই সেম কাজ, অনেক সুন্দর কাজ হবে। এই যে উন্নাটাতেও সেম, জামাটাতে সেম, উন্নাতেও সেম, ঠিক আছে? এগুলো কোয়ালিটিফুল লোন। এই লোনগুলো আমরা আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। পুরা লোনটায় কাজ, পুরা লোনটায় কাজ, হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স থাকবে না লোনে। এই যে কোনো মিক্স থাকবে না লোনে, লোনটা একেবারে গর্জিয়াস করে কাজ করানো। আর এটা হচ্ছে ব্যাক সাইড ডিজিটাল প্রিন্টের ভিতরে পুরা লোনে কাজ। এখন কাজটা আপনাদেরকে কাছ থেকে একটু দেখাই দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, এই যে পুরা এমব্রয়ডারি করা, পুরা লোনটা হচ্ছে এরকম এমব্রয়ডারি করা, ঠিক আছে? কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এইটা হবে হাতা, হাতাটা হচ্ছে এইখানে কটনের ভিতরে। আর এইটার উন্নাটা সেম কাজের হবে, উন্নাটাও সেম কাজের হবে। এই যে উন্নাটাও পুরো গর্জিয়াস করে কাজ করা, এই যে এমন কাজের হবে। এই যে দেখেন উন্নাটাও গর্জিয়াস কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর। মানে জামায়ও কাজ পাচ্ছেন, উন্নায়ও কাজ পাচ্ছেন এই লোনগুলা। এই যে এগুলো অনেক বড় লোন, তো এগুলোর উন্না অনেক বড়। তো এই লোনগুলো আমরা আজকে ডিসকাউন্ট অফারে দিয়ে দিচ্ছি, যার লাগবে খালি নিয়ে নেবেন। এটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ। তিনটা কালার আছে, কালার নিতে পারবেন, চোদ্দোশো থেকে পনেরোশো টাকা সেল করতে পারবেন, ঠিক আছে? এগুলো মার্কেট প্রাইস অনেক বেশি। এই একটা কালার দেখাইলাম, এরপরে আরেকটা কালার দেখাই। আসলে লোনগুলো অনেক সুন্দর করে দেখাইতে হয়, আর ওইখানে লাইভ করলে আমি একটু গরমে ঘাইমা যাই, এর জন্য এইখানে আসলাম আজকে। ভাবলাম যে এখানে একটু লাইভ করে দিই আমার রুমে, ঠিক আছে? এইটা হচ্ছে লোনটা, কালারটা আরেকটা কালার, কটনের ভিতরে আরেকটা কালার, হান্ড্রেড পার্সেন্ট কটন।
এটা অনেক সুন্দর একটা লোন, সফট কটন লোন, এরকম ফুল থাকবে, প্রত্যেকটার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, পুরো গর্জিয়াস করে কাজ করা থাকবে। সেম কালার সুতো তো বোঝা যায় না। এই যে উন্নাতে এরকম করে গর্জিয়াস করে কাজ করা থাকবে, সেম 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 জিনিস। কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পারসেন্ট। প্রাইস হচ্ছে মাত্র আপনাদের জন্য আজকে ডিসকাউন্ট প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে আরেকটা কালার, মাত্র সাতশো পঞ্চাশ। এটা অনেক সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ। এরপরে দেখাই আরেকটা সাদা, এটাও সেম সেম জিনিস, না কাজ জামায় কাজ। আল্লাহ
আল্লাহ, তুমি আজকে লাইভ করতেছো?
রাফা দেখে দিয়ে জারি করছি। এই যে এটা আরেকটা কালার, এটা অনেক সুন্দর, কালারগুলো অনেক সুন্দর।
জোস, হেভি।
এই যে অনেক সুন্দর। আর এইটা হচ্ছে আপনার লোনটার, এই যে প্রত্যেকটা সেম কাজ থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, উন্নায়ও কিন্তু কাজ থাকবে, উন্নায় অনেক সুন্দর করে কাজ থাকবে, অনেক সুন্দর এগুলো লোন।
সালোয়ার কাপড় তো হেভি আম্মু, জোস।
এই যে কটনের ভিতরে সালোয়ারটা প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ, উন্নায় কাজ জামায় কাজ মাত্র সাতশো পঞ্চাশ। এটা না আরেকটা বান্ডিল দেখাবো,
এটা তিনটা কালার দেখাই দাও।
এটাও কাজের, এটা না না এটা আরেকটা ডিজাইন,
এটা একই মাল, তিনটা কালার। এটা তাহলে একটা দেখাই,
তিনটেই দেখাবো, এটা আরেকটা ডিজাইন।
একটা করে দেখো, বাকি দুটো কালার দেখা দিলেই তো হয়ে গেছে। একটা যারা দেখে তারা এই বাকিগুলো তো এমনি কায়রা নিয়ে ফেলবে।
এই যে এটারও তিনটা কালার, ঠিক আছে।
উফ, কাপড়ের কোয়ালিটি বেস্ট।
এই যে হান্ড্রেড পার্সেন্ট কটন, এটাও পুরা ড্রেসের জামায় অন্য কাজ। তারপর এরকম করলে এখানে কিন্তু আটকায়।
না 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 না, গলা ভেঙে গেছে।
তুমি যদি আমার সামনে গেমস খেলো তাহলে কিন্তু আমি কিন্তু একবারে মন থেকে উঠে দেবা, মন থেকে।
না খেলি না তো।
আমি সব দেখতে পারি, এটা দেখতে পারি না, ঠিক আছে। এই জিনিসটা আমি পছন্দ করি না, এই যে একই সেম কাজ, খালি এগুলো ডিজাইন আলাদা আলাদা, ঠিক আছে? সেম কাজ প্রত্যেকটার মধ্যে ওড়না জামার কাজ থাকবে। প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ। প্রত্যেকটার আলাদা আলাদা কালার আছে, ডিজাইন। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের ভিতরে মাত্র সাতশো পঞ্চাশ।
দুইটা কালার,
এটা আরেকটা ডিজাইনের ভিতরে মাত্র সাতশো পঞ্চাশ।
দুইটা কালার।
কালার দেখামো, এটা আমি খুলে দেখামো, দাঁড়া। এই রুমে আইসি কে লেগে লোন দেখাইতে পারি না, ওখানে ধৈর্য কুলায় না, ধৈর্য কুলায় না, এর জন্য
বসে বসে করতে তাহলে বসে বসে মানুষের লাইভ করো, তুমি দাঁড়ায় দাঁড়ায় লাইভ করো কেন?
সমস্যা নেই। দাঁড়ায় লাইভ করি ভালো,
কি হয়
দাঁড়ায় লাইভ করতে ভালো লাগে, বসে থাকলে ভালো লাগে না, বসে বসে লাইভ করলে ভালো লাগে না, পারি না বসে।
সুস্থ থাকে? কাপড় কোয়ালিটি বেস্ট।
এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এটা আর একটা কালার, পুরা বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা বডি।
আমি একটু আসি
যা আমি তো কইছি নাকি আইতে আইব না।
দেখ,
এই যে পুরো বডিটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর অনেক সুন্দর এই কটন ওড়নাগুলা দিয়ে এই লোনগুলা মাত্র সাতশো পঞ্চাশ। জামায়ও কাজ, উন্নয়ও কাজ, জামায়ও কাজ পাচ্ছেন, উন্নয়ও কাজ পাচ্ছেন, এমব্রয়ডারি ওয়ার্ক করা। অনেক সুন্দর লোনগুলা, প্রত্যেকটা তিনটা করে কালার, মাত্র সাতশো পঞ্চাশ। এটা আরেকটা ডিজাইন দেখাইলাম, ঠিক আছে? এরপরে আরেকটা কালার সেটাও দেখাই দিই, যেগুলো যেমন তেমনই দিতে হবে। আচ্ছা, এইটা হচ্ছে কি আপনার কয়টা কালার? এটা চারটা কালার। আচ্ছা, এটা থেকে একটা দেখাই দিই, ড্যাশ কালার ভিতরে চারটা কালার, ঠিক আছে? হালকা কালার, পিঙ্ক কালার, এটাতে একটা দেখাই দিই।
এসির বাতাস থেকে বাইরে এলে খালি গরম লাগবে তোমার, দেখবা।
আরও খাইছি কাঁড়াল,
কাঁড়াল আবার খাইছো কাচ্চি,
আবার খাইছি কাচ্চি, আজকে বেশি খাইছি, এর লেগে বেশি গরম লাগে,
হাসি বিরিয়ানি ইয়া খাইয়া খালি
পারতেছি না গরমে। রাফাত, এখানে ঝাড়া দিলে কাপড়, আমি কিন্তু এই রুমে বালু আইব, বালু আইলে কিন্তু আমি এই রুমে থাকতে পারবো না।
হবে না। এখন আমি আস্তে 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 ভালো কই, এগুলো তো ইনটেক, এগুলো বালি নাই তো,
এই যে কটনের ভিতরে না থাকলেও আমার মনে হয় যে বালি,
তো পরিষ্কার।
এটা শোয়ার রুম।
হায় রোগ আছে ডক্টর আসতে পারে।
এই যে পুরো উন্নাটাতে কাজ থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর, মাত্র সফট কটনের ভিতরে মাত্র সাতশো পঞ্চাশ।
ও সুতার ইয়াডি, ওগুলো কথা বলতেছো?
হ্যাঁ, এই যে মাত্র সাতশো পঞ্চাশ, প্রত্যেকটা থাকবে সেম ম্যাচিং, মাত্র সাতশো পঞ্চাশ। রাফাত যাও তো দিকে।
এগুলো তো দুই তিনটা bundle same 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 same.
হ্যাঁ দেখাইছি দেখাইছি, Same তো আমি এনে রাখছি তো, সমস্যা নাই তো, আমি থাকো এখান থেকে খালি একটা দেখাবো, বেশ সরো
এটা দেখেন, আমি খুলে দিই।
রাফাত, এখান থেকে যাও না রাফাত, আমার ডিস্টার্ব হইতেছে, তুমি এখান থেকে যাও।
হ্যাঁ,
এটাও সেম, এটারও তিনটা কালার, এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটাও সেম এমব্রয়ডারির ভিতরে, ঠিক আছে। আর এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ার প্রত্যেকটার সালোয়ার সুন্দর। আর এই যে জামার উন্নায়, এই যে প্রত্যেকটা উন্নার ভিতরে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে। এগুলো একটু কোয়ালিটিফুল, তো এগুলো দিয়ে দিলাম আপনাদেরকে ডিসকাউন্টে। ডিসকাউন্টটা অনেক জামা থাকবে আল্লাহর রহমতে, অনেক সুন্দর সুন্দর জামা আসছে। এই যে এইটা হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর কটনের ভিতরে, hundred percent cotton, soft cotton. আর এইটা হচ্ছে ব্যাক সাইড ডিজিটাল প্রিন্টের ভিতরে। এগুলো ডিজিটাল প্রিন্টের ভিতরে কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে। এগুলো কোয়ালিটি অনেক ভালো, ভালো কোয়ালিটির ভিতরে। এটা হচ্ছে হাতাটা, ঠিক আছে, এটা হচ্ছে হাতাটা। আর এইটা হচ্ছে কি আপনার ওড়নাটা, এই যে কটনের ভিতরে ওড়নাটা অনেক সুন্দর, অ্যাশ কালারের ভিতরে স্ট্যান্ডার্ড কালার। আর এটা হচ্ছে সালোয়ারটা অনেক সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ। যা লাগবে খালি নিয়ে নেবেন, সাতশো পঞ্চাশ টাকা। উন্নায়ও কাজ, জামায়ও কাজ, মাত্র সাতশো পঞ্চাশ। এগুলো হচ্ছে লসে দিতেছি এই জামাগুলা। এটা একজনের রিটার্ন আসছে, সে পার্সেলটা রিসিভ করে নাই, অনেক বড় একটা পার্সেল গেছিলো, সে রিসিভ করে নাই, এটা এর জন্য দিতাছি, ঠিক আছে। এটা রিটার্ন আসছে দেখে এর জন্য দিয়ে দিতেছি আপনাদেরকে, ঠিক আছে। এটা রিটার্ন আসছে একটা বড় পার্সেল, এর জন্য দিতেছি। বুঝেন যে আগে কি বলি, বলবেন যে এখন আবার দাম কমাইছেন, না, এটা রিটার্ন আসছে। আমার অনেক লস হয়েছে এই পার্সেলটা রিটার্ন এসে, তিরিশ হাজার টাকার প্রোডাক্ট রিটার্ন আসছে, উনি রিসিভ করে নাই। এই যে বড় লোনের ভিতরে hundred percent cotton, hundred percent cotton. যারা নিবেন তারা শুধু অর্ডার করবেন, যারা নিবেন না, মাল উঠাইবেন না, তারা রিসিভ করবে না। নওগাঁ থেকে এক আপা, উনিও রিসিভ করে নাই, অনেকজনের প্রোডাক্ট উঠায় নাই, হয়তো বা অর্ডার দিছে, পরে দেখে টাকা পয়সা শর্ট, এরপর আর উঠায়নি, ঠিক আছে। তো এরকম করবেন না, যারা শুধুমাত্র নিবেন তাদের জন্য অর্ডার করবেন, আর নাহলে অর্ডার করবেন না। আচ্ছা, এটা হচ্ছে উন্নাটার ভিতরে যা দেখতেছেন সব এমব্রয়ডারি ওয়ার্ক করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর এই জামাটাও, সফট কটনের ভিতরে উন্নাটা। আর এটা হচ্ছে আপনার ক্যাটালগ সালোয়ার। প্রাইস হচ্ছে কি মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ কটনের ভিতরে, মাত্র ছয়শো পঞ্চাশ। এটা শুধুমাত্র রিটার্ন আসছে বিদায় আপনারা পাচ্ছেন।
আচ্ছা, এইটা এইটা আজকে আমি আপনাদেরকে একেবারে লসে দিয়ে দিব। এটা এটা চারটা কালার, আমি কালারটা নেই নেই, একটা কালার নিছি, ঠিক আছে? চারটা কালার, ব্লু, কালো আর একটা কালার। এই যে বুকটা জুড়ে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, বুকটা জুড়া। এই যে দেখছেন কি সুন্দর বুকের ভিতরে কাজ করা। তো কাজটা একটু দেখাই দিই। এটা চারটা কালার, আমি চারটা কালার নেই নি। এটা যেহেতু একটা রিটার্নের প্রোডাক্ট, আপনাদেরকে আগেই বলে দিলাম একটা রিটার্নের প্রোডাক্ট, ওনারা রিসিভ করে নাই, এর জন্য মানে ফেরত আসছে। আমি যদি চা আপনাদেরকে সেটিংভাবে ভিডিও করতাম তাহলে চারটা কালারই নিয়ে নিতাম। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পুরো বুক জোড়া কাজ, এরপরে হচ্ছে আপনার ব্যাক সাইডেও কাজ, চারটা কালার, এটা চারটা কালার আপনারা বুঝে নেবেন। এই যে দেখেন বুকটার ভিতরে এরকম করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এই যে অনেক সুন্দর করে এখানটা কাজ থাকবে, অনেক সুন্দর করে। এই যে কাজের কোয়ালিটিটা দেখেন, এই যে কাজের কোয়ালিটিটা আল্লাহ জানে দেখতে পারেন কিনা। আমার এখানে একটু লাইটিং কম, এটা আমার শোয়ার রুম তো, এটার মধ্যে লাইটিং কম। এই যে কটনের ভিতরে এটা পুরো বুকের ভিতরে কাজ। এরপরে হচ্ছে এই যে আপনারা দেখেন এইটা হচ্ছে হাতাটা, ঠিক আছে? এইটা হচ্ছে এনে আবার ঠান্ডা লাগতেছে, বেশি ঠান্ডা লাগতেছে, গরমের মানুষ গরম থাকলেই ভালো। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? এটা চারটা কালার, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কটনের ভিতরে ড্রেসটা অনেক সুন্দর, চারটা কালার ছয়শো পঞ্চাশ। চারটা কালার নিতে হইব, চারটা কালার আপনি যখন নিবেন আমি আপনার ছবি দিয়ে দিব, ঠিক আছে? চারটা কালার। এরপরে দিচ্ছি এটা, এটাও ফেরত আসছে। দেখেন এইসব প্রোডাক্ট কিন্তু ফেরতের না, ফেরত যোগ্য নহে এগুলা। এগুলো কিন্তু পায়ও নাই, সবাই ভাগে পায় নাই, বাসায় আসছে এগুলোর জন্য, কিন্তু দিতে পারিনি, আর ওনারা রিসিভ করে নাই। চিন্তা করছেন, এইসব প্রোডাক্ট রিসিভ করে নাই, চিন্তা করছেন কাপড়ের কোয়ালিটি এগুলো রিসিভ করে নাই। কারণ কি করবো মানুষের, কি কইতাম, কি কইতাম মানুষের। এই যে দেখেন কি সুন্দর প্রোডাক্ট, রিসিভ করে নাই। এই যে এটা হচ্ছে পিছন সাইড, পিছন সাইড হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে ব্যাক সাইড। এটা হচ্ছে সামনের সাইডটা, সামনের সাইডে আপনার নিচে কাজ থাকবে, এই যে নিচে কাজ থাকবে দেখেন। এই যে নিচটা অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা, এবং এটা কি বলে জানি বোরিং এর কাজ থাকবে, নিচে কাটওয়ার্ক করা এবং বোরিং এর কাজ। তারপর থাকবে উন্নাটা কাটওয়ার্ক, উন্নাটা থাকবে এই যে দুই পাশে এরকম করে কাটওয়ার্ক করা, এই যে এরকম করে কাটওয়ার্ক করা থাকবে। আর কাপড়টা আপনারা কাছ থেকেই দেখেন কত সুন্দর কাপড়ের কোয়ালিটি, ঠিক আছে? আর এটা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ, ফেরত আসছে, উনি রিসিভ করে নেই, ঠিক আছে? মাত্র সাতশো পঞ্চাশ, উন্না বোরিং, সালোয়ার কটনের ভিতরে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, ফেরত আসছে এর জন্য পাচ্ছেন।
ও এটার আরেকটা কালার। মাশাল, মাশালের লেগে কত জন আসছে আমার বাসায়, আপা মাশাল আসেনি কম দামে, দেন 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 দেন। মাশাল, মাশালের লেগে কত জন আইছে। দেখেন এটার কোয়ালিটিটা দেখেন, এইটাও এগুলি ফেরত আসছে দেখে আপনাদেরকে দিয়ে দিতেছি অফারে, ঠিক আছে? এগুলি নতুন প্রোডাক্ট না, পুরান প্রোডাক্টই, এটা কাস্টমার নেয় নাই, রিসিভ করে নাই, এর জন্য ফেরত আসছে। মাশাল কটনের ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে মাশাল, পুরা বুকটা জুড়ে কাজ করা আছে। হ্যাঁ, এই যে হান্ড্রেড পার্সেন্ট কটন, বুকটা জুড়ে কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এরপরে এটা হচ্ছে ব্যাক সাইড, যার যেটা লাগে খালি অর্ডার করে নেবেন। এই সামনে কি কাজ আছে? হ্যাঁ, এই যে সামনে বুকে জুড়ে এমব্রয়ডারি করা, বুক জুড়ে এমব্রয়ডারি করা, অনেক সুন্দর করে মাশালের। নিচে একটু সামান্য একটা ফিতার মতন দেয়া আছে, কি কই ফিতার মতন লেস, লেসের মতন, আমিও দাম দিই না মাশালের, এটা অনেক সুন্দর। এরপর এটা হচ্ছে সালোয়ার আড়াই গজ, আর এইটা হচ্ছে ওড়নাটা মাশাল। মাশালটা যারা নেবেন নিয়ে নেবেন মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায় কটনের ভিতরে মাশাল, ঠিক আছে, মাত্র আটশো টাকায়। মাশালের ড্রেস যারা নেবেন নিয়ে নেবেন মাত্র আটশো টাকায়। এটা হচ্ছে ড্রেসটা মাত্র আটশো টাকায়, ঠিক আছে, যা লাগবে খালি নিয়ে নেবেন। মাশালের আর একটা কালার আছে, কালারটা দেখাই দিই। এই ড্রেসগুলো অনেকে চাইছে কিন্তু পায় নাই, আর এই উনি উঠায় নাই, চিন্তা করছেন, ড্রেস উঠায় নাই। অর্ডারের সময় অর্ডার ঠিকই করে কিন্তু প্রোডাক্ট উঠায় না, বেশিরভাগ কাস্টমারের লোকা প্রোডাক্ট রিসিভ করে না। এই যে কটনের ভিতরে বুকে কাজ আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা মাশাল, মাশালের ভিতরে। আর এটা দিতেছি মাত্র আটশো টাকায়, মাত্র আটশো টাকায় কটন মাশাল, মাত্র আটশো টাকায়। এইটা এইটা কত যে চাইছে মানুষ দিতে পারেনি, এটা এটাও ফেরত আইছে। দেখেন এটা কত যে চাইছে মানুষ দিতে পারেনি, এটাও ফেরত আইছে।
এটা অনেক সুন্দর কটনের ভিতরে, এক পিস দু পিস ফেরত আসছে, বেশি আবার ফেরত আসে নাই। এই যে কটনের ভিতরে এটা অনেক সুন্দর। আর এইটা দিচ্ছি আপনাদেরকে একেবারে কম দামে। এই যে নিচে একেবারে পুরো গর্জিয়াস করে কাজ করা। আর এখন সব টেক্স ওয়ান আসছে, টেক্স ওয়ানের প্রায় আমাদের ইয়া অনেক ডিজাইন আসছে, অনেক ডিজাইন, অনেক ডিজাইন টেক্স ওয়ানের। এই যে এটা হচ্ছে মাশালের, অনেক সুন্দর, এটা মাত্র আটশো টাকা। এই যে মাশালের মাত্র আটশো টাকায়। এরপরে হচ্ছে এটার আর একটা কালার আছে, কালারটা দেখাই দিই। আচ্ছা, এই মাশালটা সাতশো পঞ্চাশের আর একটা কালার আছে, কালারটা দেখাই দিই। এটা অনেকে চাইছিল, পাই নাই। এই যে কটনের ভিতরে, এই যে সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে নিচে বোরিং করা আছে, এটা নিচে বোরিং করা আছে, নিচে হাতা হবে বোরিং করা, ঠিক আছে? এটা বোরিং করা, এই যে দেখেন নিচটা বোরিং করা, মাত্র সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ। এইটা হচ্ছে উন্নাটা, এই যে এটার উন্নাটাও চওড়া বেশি, ঠিক আছে? এটা অনেক সুন্দর, কাপড়টাও সফটের ভিতরে, মাত্র সাতশো পঞ্চাশ। ক্যাটালগ সেটিং গুলজি ব্র্যান্ডের, মাত্র সাতশো পঞ্চাশ। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র সাতশো পঞ্চাশ। আচ্ছা, এইটা আইসক্রিম ড্রেস একটা আছে, এটা একবার কম দাম দিয়ে দিই আপনাদের। আইসক্রিম ড্রেসটা এটা একটাই আছে এর লেগা, ঠিক আছে? একটা আছে দেখা, এই যে একটা আছে ফ্রি সাইজ, এক পিসই আছে, বেশি জন অর্ডার করেন না, আবার দিতে পারব না। এক পিসই আছে আইসক্রিম ড্রেস, এই যে আইসক্রিম ড্রেস। তারপরে এটা সালোয়ারটা হবে চিকেন কারির ভিতরে, এই চিকেন কারি একটু কাজ করা আছে। ওড়নাটা সুতির ভিতরে, মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এইটা হচ্ছে ওড়নাটা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যা লাগে নিয়ে নেবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ। এক পিসই আছে, এক পিসই আছিল।
এটাও এক পিস, এটাও এক পিস, এই যে এক পিসই আছে, ঠিক আছে। বাটির বাটিক প্রিন্টের ভিতরে মার্শাল, কটনের ভিতরে বাটিক প্রিন্ট মার্শাল, ঠিক আছে। এটাও দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র সাতশো টাকা, এক পিসই আছে। এইটাও এক পিসই আছে, মাত্র সাতশো টাকা। এই যে এইটা হচ্ছে আপনার উন্না কাটওয়ার্ক করা, দুই পাশেই, দুই পাশেই উন্না কাটওয়ার্ক করা বাটিক প্রিন্ট, মাত্র সাতশো টাকা। সুতির ভিতরে মাত্র সাতশো টাকা। এই যে এটা, এটা অনেক সুন্দর, মাত্র সাতশো টাকা। এক পিস এক পিস করে যে ড্রেসটি আছে সেইগুলো দিতাছি লাইভে। এটা হচ্ছে লাল টুকটুকা ড্রেস, যেহেতু সামনে পূজা আছে, পূজার জন্য যারা নিতে চান, একেবারে লাল টকটকা। এটা অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের ভিতরে ড্রেসটা, এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর লাল টকটকার ভিতরে, হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স নাই ড্রেসটাতে। এটা হচ্ছে সামনের পার্ট, সামনের পার্ট সামান্য একটু এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে। এরপরে হচ্ছে এটা হচ্ছে এখান থেকে আসবে ব্যাক পার্ট, এখান থেকে আসবে ব্যাক পার্ট, তারপরে আসবে আপনার এখানে হাতাটা, এই যে দুইটা হাতা আসবে এখান থেকে। যারা একটু লাল টুকটুকা ড্রেস নিতে চান তাদের জন্য, সামনে পূজা আছে, পূজা উপলক্ষে নিতে পারেন লাল ড্রেসটা। আর এটার সালোয়ারও আসবে লাল টকটকা, ঠিক আছে, লাল টকটকা সালোয়ার আসবে। এইটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা একেবারে আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না, সফট কটন। এই যে দেখেন সফট কটন, এটা একেবারে সফট কটন। আর এটা সালোয়ারটা একটু দেখেন কাছ থেকে, সালোয়ারটা অনেক সুন্দর। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ বোন ভালো আছে। এই যে সালোয়ারটা অনেক সুন্দর, প্রাইস মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। এগুলো আমার আটশো পঞ্চাশের ড্রেস, মাত্র সাতশো টাকা আজকে যারা নেবেন। অনেক সুন্দর ড্রেসটা, মাত্র সাতশো টাকা। এটা লাল টুকটুকা, মানে কোয়ালিটি আগে হচ্ছে কোয়ালিটি, এক একটা ড্রেস এক এক কোম্পানির, যেটার কোয়ালিটি ভালো ওটার একটু দাম বেশি, বুঝছেন? মানে একটা থেকে একটা হাই কোয়ালিটির ভিতরে লাল ড্রেসটা, এটা হচ্ছে ড্রিমের, দাম হচ্ছে কোম্পানির দিকটা, বুঝছেন? ড্রিমের প্রোডাক্টের দাম বেশি, ওদের প্রোডাক্ট হচ্ছে দামের উপরে। আপনি সেম কাপড় থাকে তো ড্রিমের প্রোডাক্ট আপনাকে কখনো কম দামে দিব না।
এই হচ্ছে কথা, বুঝছেন? আর টেক্স ওয়ানের থেকেও কম দামে দেয় না, এরকম আর কি। এই যে হান্ড্রেড পার্সেন্ট কটন, এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটাও দিয়ে দিলাম আজকে আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন ড্রেসগুলো একেবারে ইনটেক, কেউ মনে করবেন যে কম দাম করে দিছি হয়তো বা এটা রিজিট আছে, না না না, কোনো রিজিট নাই, কিছুই নেই। আমি ইচ্ছা করে এগুলো দাম কমাই দিলাম আর কি, লসে দিয়ে দিলাম, যেহেতু ফেরত আসছে এর জন্য এক পিস এক পিস করে, এই যে দেখেন না সবগুলোর থেকে নিছে, এর জন্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এইটা হচ্ছে উন্নাটা, মাত্র ছয়শো পঞ্চাশ। উন্নাতে যা দেখতেছেন সব এমব্রয়ডারি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কটনের ভিতরে ড্রেস মাত্র ছয়শো পঞ্চাশ। এগুলো বারোশো পনেরোশো পর্যন্ত সেল করতে পারবেন। সবাই ভালো থাকেন, কালকে তিনটা তিরিশে অনেক সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। আসসালামু আলাইকুম।